চা কিংবা কফি গরম গরম খেতে হয়। ঠান্ডা চা বা ঠান্ডা কফি কোনোটাই কিন্তু আসল তৃপ্তি দেয় না। ঠিক তেমনি আপনি যদি কাউকে ফিডব্যাক দিতে চান, আপনার টিমের কোনো সদস্যকে ফিডব্যাক দিয়ে কারেকশন করতে চান, ফিডব্যাকটাও হতে হবে গরম গরম। For effective team building, feedback is very important. কিন্তু কখন কিভাবে আমি ফিডব্যাক দিব, সেটাও মাথায় রাখাটা জরুরি। যে আপনি যখন কোনো টিম মেম্বারকে অ্যাসাইনমেন্ট দিবেন, সেই অ্যাসাইনমেন্টটা যখন টিম মেম্বার আপনাকে জমা দিবে, ভালো হয় সাথে সাথেই যদি বা ইমিডিয়েটলি আপনি যদি তাকে ফিডব্যাকটা দিয়ে দেন, মানে কাজটি কিভাবে করেছে, কি কি ভুল করেছে কিংবা কোন কোন জায়গায় তার ইমপ্রুভ করা দরকার ছিল, এই বিষয়গুলো যখন ওই কাজের সাথে সাথে, মানে কাজ যখন আপনাকে জমা দিবে তার ইমিডিয়েট আফটার আপনি তাকে দিয়ে দিবেন, তখন সেই ফিডব্যাকটা যতটা কার্যকর হবে। কিন্তু সেই ফিডব্যাকটা দিতে যদি আপনি একটু দেরি করেন, বাই this time আপনার টিম মেম্বারের মাথায় সেই কাজটা কিন্তু থাকবে না, তখন সেই ফিডব্যাকটা খুব একটা কাজে লাগবে না সেই টিম মেম্বারের জন্য। তাই চা যেমন গরম খেতে হবে, ফিডব্যাকটাও দিতে হবে গরম গরম।